প্রযোজকের স্ত্রী বলেই কি ধারাবাহিকে বেশি সুযোগ সুবিধা পায়? নেটিজনদের কটাক্ষে মুখ খুললেন জগদ্ধাত্রীর কৌশিকী মুখার্জি ওরফে রূপসা। জগদ্ধাত্রী ধারাবাহিক 3 বছর ধরে টিআরপি তালিকায় নিজের জায়গা ধরে রেখেছে। তবে স্টুডিও পাড়ার গুঞ্জন শীঘ্রই শেষ হতে পারে এটি। এই ধারাবাহিকে কৌশিকী মুখার্জি চরিত্রে অভিনয় করছে Rupsha Chakraborty, যিনি প্রযোজক স্নেহাশিস চক্রবর্তীর স্ত্রী। এই অবস্থার কারণে অনেক নেটিজেনের অভিযোগ, প্রযোজকের স্ত্রীর কারণে রূপসাকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়। তবে রূপসা নিজেই বিষয়টি খোলাখুলি স্বীকার করেছেন। তিনি বলেন, হ্যাঁ, নিজের প্রোডাকশনে কিছুটা সুবিধা হয়। কখনো সিন আসে দেরিতে, কখন ফোন করে বলি তাড়াতাড়ি পাঠাও। তবে শুধু আমার জন্য নয়, যারা পুরো দল কাজ করছে তাদেরও কিছু ক্ষেত্রে সুবিধা হয়। রূপসা আরও জানিয়েছে, ধারাবাহিক শেষ হওয়া নিয়ে স্টুডিও পাড়ায় গুঞ্জন অযথা। তিনি বলেন, এতদিন ধরে ধারাবাহিক সম্প্রচারিত হয়েছে, তাই কেউ কেউ মনে করছেন এবার বন্ধ হবে, কিন্তু দুর্গার বিয়েই হয়তো শেষ গল্প। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।